আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি নির্বাচনে অংশগ্রহণ করবেন নাকি অংশগ্রহণ করবেন না, এমন একটি বিষয় নিয়ে এবার কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউজটি প্রকাশিত হয়েছে ঢাকা পোস্ট ডট কমে। আমি আজকে আপনাদেরকে এই সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে পড়ে শোনাচ্ছি। নিজে নির্বাচনে অংশ নেবেন কিনা তা জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের অংশ নেওয়া উপলক্ষে যুক্তরাষ্ট্র অবস্থান করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অধিবেশনের ফাঁকে গতকাল স্থানীয় সময় মার্জিন মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড শিরোনামের এক অনুষ্ঠানে যোগ দেন তিনি। সেখানে জলবায়ু পরিবর্তন, বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলন সহ বিষয় বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে দীর্ঘ পঁচিশ মিনিট কথা বলেন তিনি। আলোচনায় পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা সহ বিভিন্ন বিষয়ে উঠে আসে। অনুষ্ঠানের শেষ দিকে সঞ্চালক প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেন, আপনার নির্বাচন করার কোনো সম্ভাবনা আছে কিনা? জবাবে ডক্টর ইউনূস বলেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচন করব? আমি নির্বাচন করব না। সঞ্চালক তখন আবারও তাকে প্রশ্ন ধরিয়ে বলেন, তাহলে আপনার নির্বাচন করার কোনো সম্ভাবনা নেই? ইউনূস বলেন, না না, কোনোভাবেই নেই। সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার বিষয়ে সঞ্চালনের এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, কেন নয়? যদি তিনি অপরাধ করে থাকেন তাহলে তাকে অবশ্যই ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। আপনি নিজেই বিচারের কথা বলেছেন, আর তারও বিচারের মুখোমুখি হওয়া উচিত। নির্বাচন আয়োজনের ব্যাপারে প্রশ্ন করলে প্রধান উপদেষ্টা বলেন, সাবেক সরকার দেশের বিচার বিভাগ, পুলিশ, নির্বাচন কমিশন সহ সব ব্যবস্থা নষ্ট করে দিয়ে গেছে। এসব ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে ছয়টি কমিশন গঠন করা হয়েছে। তাদের তিন মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। তিনি বলেন, কমিশনগুলোর প্রতিবেদন জমা দেওয়ার পর তাদের পরামর্শ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। এরপর সবাই যখন একটি ঐক্যমত পৌঁছাবে তখন নির্বাচন আয়োজন করা হবে। আর এই কাজটি দ্রুত সময়ের মধ্যেই করা হবে। ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের নেতাকর্মীর উপর নির্যাতন চালানোর যে দাবি করা হচ্ছে তা সঠিক নয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা চলে গেছে, আর যারা আছে তাদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন এবং এই ভিডিও নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। সত্যি কি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা? আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।